আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের তিলের ভুঁইতে চলে আসছি। আমাদের তিল আসলে অসাধারণ তিলের গঠন হয়েছে। তিলগুলো কিন্তু আসলে সুটাম দেহের অধিকারী। তিলগুলোর গঠন অসাধারণ, ফলন আশা করি ফলন ভালো পাওয়া যাবে। ফুল আসছে কেবল, এখনো ফল আসে নাই। এটা হচ্ছে আমাদের তিলের ক্ষেত। সুন্দর হয়েছে কিন্তু, কোনো ত্রুটি নাই। এখানে মোট আমাদের 15% জমিতে তিল গাছ আছে। এটাই ছিল আজকের আমাদের ভিডিও। দেখা হবে আরও অন্য কোনো নতুন এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।